ডিভোর্সটা নেওয়ার সময় একবারও আমাদের জিজ্ঞেস করেছিলি? তবে এখন আমাদের বাড়ি আসলি কেন? নিজের 1 বছরের বাচ্চার কথাও ভাবলি না? ঢ্যাং ঢ্যাং করে ডিভোর্স নিয়ে চলে আসলি। নিজের বাবার কথা আমি নির্বাক হয়ে তখন শুনছি। স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য হই। স্বামীর নির্যাতন আমাকে যতটা কষ্ট দেয়নি, আমার জন্মদাতা বাবার কথা দিচ্ছে। ঘরের দরজা অবধিও ঢুকতে দিল না। এমন কথা বাবার মুখে শুনে তো আমি নির্বাক। বাবা আবারও ধমক দিয়ে বলল, এখনো দাঁড়িয়ে আছো? এ বাড়িতে তোমার ঠাঁই নেই। সমাজের মানুষের ছি ছি শুনতে হবে নাকি আমার জন্য? আমাকে বলল, নিজের ঝামেলা নিজে বুঝে নাও, বের হয়ে যাও আমার বাড়ি থেকে, কখনোই আসবে না। তার আচরণে আমি অবাক হয়ে যাচ্ছি। এটাই কি আমার বাবা? বুঝতে পেরেছি এই ঘরে আর আমার ঠাঁই হবে না। দূরে দাঁড়ানো মায়ের দিকে চাইলাম, মা আঁচলে মুখ গুজে কাঁদছে। মায়ের দিক থেকে চোখ ফিরিয়ে বাবার দিকে তাকিয়ে বললাম, সেদিন যদি একবার সরকারি চাকরিজীবী ছেলে না খুঁজে ভালো মানুষ খুঁজতে আমার জন্য, তবে তোমার এই চৌকাঠে আমার 1 বছরের সন্তানকে নিয়ে দাঁড়াতে হতো না। আজকের মতো সেদিন যদি আমার ব্যাপারটা আমাকেই একবার বুঝতে দিতে, তাহলে আমার ভালোবাসার মানুষটিকে হারাতে হতো না। আমার শরীরে বেইমানের তোকমা লাগিয়ে কেউ প্রাণ দিত না। বাবা, তুমি আমাকে জন্ম দিয়ে জন্মদাতা হয়েছ, কিন্তু বাবা হতে পারোনি। আমার মা সবসময় তোমার সংসারে চুপ করেছিল, আমাদেরকে চুপ করিয়ে রেখে জীবনটা শেষ করে দিলে। থাক বাবা, তবে বিদায় নিলাম আমি। এইসব কথাগুলো আমি বাবাকে বলতেই না বলতে মা বলল, আমিও যাব তারা। নিজের মায়ের কথা শুনে আমি তো থমকে যাই। আমার মা তখন বাবাকে উদ্দেশ্য করে বলল, সারা জীবন তুমি আমার মেয়ে সন্তানদের সহ্য করতে পারোনি, দুই চোখেও সহ্য করতে পারোনি। তোমার জন্য আমার দুইটা সন্তানকে গর্ভেই খুন করতে হয়। যাকে পৃথিবীর আলো দেখালাম, তার নামও রাখলাম সুখ, তার জীবনটা তুমি তছনছ করে দিলে, সুখ কেড়ে নিলে। আর নয় তোমার সংসার, আর করছি না। আমি নিজেই মায়ের হাতটা ধরে বেরিয়ে গেলাম। আমাদের জানা নেই কোথায় যাব, তবে এতটুকু জানি মেয়েদের আত্মসম্মান সবার আগে। মেয়ে জাতি আত্মসমর্পণ করবে ততক্ষণ যতক্ষণ তার আত্মসম্মান অক্ষত থাকবে। যেখানে আমাকে মূল্যহীনভাবে কাজ করা যন্ত্র ভাবা হয়, আমাকে যথাযথ মর্যাদা দেওয়া হয় না, লাঞ্ছিত করা হয়, ইত্যাদি ইত্যাদি। আপনার জানা আছে কি না আমি জানি না, তবে বাংলাদেশের বিশাল সংখ্যক মেয়ে বিয়ে করতে ভয় পায়। এতটাই ভয় পায় যে বিয়ের নাম শুনলে তারা আঁতকে ওঠে। কারণ সে তার মায়ের সাথে একটা লম্বা সময় তার বাবার বাড়ির পরিবার থেকে এমন কিছু ঘটতে দেখে যা সে প্রতিটা মুহূর্তে একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে চায়, কিন্তু সম্ভব হয় না। স্বামীর অত্যাচারের থেকে নিজের জন্মদাতা পিতার কথা গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে আছে। ছেলেরা বিয়ের পর যে রূপ দেখায়, এটা বিয়ের আগে দেখালে বিয়ের জন্য হাজার বছরও কোনো মেয়ে পেত না। জীবনে এমন এক মুহূর্ত আসে, তখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কথাগুলোর সাথে আমার ব্যক্তি জীবনের সাথে কোনো মিল নেই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।